উপস্থিত সকল শ্রদ্ধেয় পণ্ডিত মহোদয় এবং Vedic Heritage Research and Education কলেজের সকল শিক্ষক মহাশয়কে আমার বিনম্র প্রণাম। উপস্থিত সকল জ্যোতিষ অনুরাগীকে আমার ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। প্রতি বছরের মতো আজ আমাদের কলেজের সমাবর্তন অনুষ্ঠান। আমি দীর্ঘ বছর এই কলেজের সাথে যুক্ত রয়েছি। আমি স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, কিন্তু এই কলেজের সাথে যুক্ত না হলে কখনো জানতেই পারতাম না যে গুরুদেবের প্রতিচ্ছবি কেমন হয়। আমাদের শ্রদ্ধেয় প্রদীপ স্যার এবং শ্রদ্ধেয় দেবাশিস স্যারকে দেখলেই গুরুদেবের প্রতিচ্ছবি আসলে যে কি সেটা আমার চোখে ভেসে ওঠে। ওনারা আন্তরিক ভালোবাসা, বিনম্র আচার ব্যবহারের মাধ্যমে ওনাদের সমস্ত জ্ঞান ও শিক্ষা আমাদের প্রত্যেক ছাত্র ছাত্রীদের মধ্যে উজাড় করে দিয়েছে এবং প্রত্যেক ছাত্র ছাত্রীকে স্যারেরা যোগ্যতা অনুসারে প্রত্যেককেই সম্মান দেয়। জ্যোতিষশাস্ত্রের প্রতি যাদের অগাধ ভালোবাসা রয়েছে তারা বিভিন্ন দোকান থেকে বই পড়ে জ্ঞান অর্জন করার চেষ্টা করে। আবার কেউ কেউ বিভিন্ন জ্যোতিষ কলেজে পড়াশোনা করে জ্যোতিষ শাস্ত্র থেকে জ্ঞান অর্জন করে ভবিষ্যতে বড় জ্যোতিষ হয়ে জীবিকা নির্বাহ করতে চায়। প্রথমত জ্যোতিষ গুরুমুখী বিদ্যা, দ্বিতীয়ত Vedic Heritage Research and Education College ছাড়া অন্য কোনো কলেজে আমার দেখা নেই যে এমন সুন্দর যথাযথ জ্যোতিষশাস্ত্রের জ্ঞান প্রদান করা হয়। বাস্তবের সাথে জ্যোতিষশাস্ত্রের জ্ঞানকে নিয়ে সামঞ্জস্য বজায় রেখে আমাদের সকল ছাত্র ছাত্রীদেরকে স্যারেরা জ্ঞান দিয়ে থাকে। এটা আমার গর্বের বিষয় বলুন বা অহংকারের বিষয়, আমাদের কলেজে জ্যোতিষ বিষয়ে যে জ্ঞান আমাদের শিক্ষক মহাশয়রা আমাদের মধ্যে উজাড় করে দেয়, সেই জ্ঞান আমার মনে হয় না অন্য কোনো কলেজ থেকে বা অন্য কোনো বইয়ের মাধ্যমে অর্জন করা সম্ভব। এটা আমাদের কলেজের প্রত্যেক ছাত্র ছাত্রীরা জানে। বইয়ের মধ্যে বারোটি রাশি, সাতাশটি নক্ষত্র ও নয়টি গ্রহের গুণাগুণ সম্পর্কে যে সকল কথা উল্লেখ রয়েছে এবং অন্য কলেজে রাশি, নক্ষত্র, গ্রহগণের গুণাগুণ সম্পর্কে যা পড়াশোনা করানো হয় তা আমাদের কলা কলেজের পড়াশোনা থেকে অনেকই ভিন্ন, অনেক অনেক আলাদা। তবে বর্তমান উপস্থিত অন্যান্য কলেজ থেকে পড়াশোনা করে উপস্থিত বুদ্ধি দিয়ে হয়তো ভবিষ্যতে জীবিকা নির্বাহ করা যাবে, কিন্তু প্রকৃত জ্যোতিষ হয়ে ওঠা হয়তো যাবে না।
আমাদের শ্রদ্ধেয় প্রদীপ স্যার সর্বদাই আমাদেরকে বলেন, জ্যোতিষশাস্ত্রে হতে পারে বলে কোনো হতে হতে অনুমান করে কোনো কথা বলা যায় না, বা হয়তো হবে নয় হবে না, হতে পারে বলে কোনো কথা হয় না। অনুমানের ওপর নির্ভর করে কখনো জ্যোতিষী হওয়া যায় না বা জ্যোতিষ কার্য করা যায় না। প্রদীপ স্যার আরো বলেন যে জ্যোতিষ হলো সমাজের দর্পণ। ঘটনার কাছে গিয়ে যে যত ভালোভাবে ঘটনাগুলিকে ব্যক্ত করতে পারে সে তত বড় জ্যোতিষ। সেই সমস্ত ঘটনাগুলিকে দেখতে যে চোখের প্রয়োজন হয় সেই চোখের দৃষ্টি প্রদান করে থাকে আমাদের কলেজের শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়েরা। নমস্কার। আর দেখে দেখে বলার জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন, কারণ অনেক সময় মনের কথা জানাতে ভাষাতে রূপান্তরিত হয় না। নমস্কার।